আমি দূর আরবের স্বপন দেখি বাংলার কুটির হতে, বেহুশ হয়ে চলেছি যেন কেঁদে কেঁদে কাবার পথে। স্বপনে শুনিনি তুই রাতে যেন কাবার মিনার থেকে কাঁদিছি বেলাল ঘুমন্ত সব মুসলিমের ডেকে ডেকে, বেহুশ হয়ে চলেছি যেন কেঁদে কেঁদে কাবার পথে। আপনারা ডাকতেছে, সবাই ডাকে, এর মধ্যে বেলালও ডাকে। আপনি ঘুমান কেন? আপনার চোখে তো ঘুম কেন? আমি আপনাকে কেন্দ্র করে বলছি না, আপনাকে দিয়ে সবাইকে বোঝাচ্ছি। হযরত আলী বলছে, জন্মের ঘুম ঘুমাও পৃথিবীতে, দুই চোখ খাটার পরে বুঝবা ঘুম কত প্রকার ও কি কি। বোঝেন কিছু? এখন আপনারা কি উট বেঁধে শুনবেন নাকি উট ছেড়ে শুনবেন? কথা বলে না। আপনি যখন মসজিদে যাবেন আপনার পিছনে সবকিছুকে কন্ট্রোলিং এ রেখে তারপরে আসবেন, না হয় আপনার নামাজও হবে না, বাহিরেরটাও হবে না, দুনিয়াও শেষ। আর ঠিক সেই ক্ষেত্রে আপনার এই পৃথিবীতে পরকালে যদি আপনি দেখা করতে চান, আল্লাহর দিদার পেতে চান, রাসূলকে পেতে চান, হক্কানি আলেমদের সাথে প্রেম করতে হবে। নবীজি বলেছেন, আমার দিকে তাকান, যে রাসূলকে ভালোবাসলো সে যেন আল্লাহকে ভালোবাসলো, যে রাসূল প্রেমিক আলেমকে ভালোবাসলো সে যেন রাসূলকেই ভালোবাসলো। সুবহানাল্লাহ বলেন না। আর নেগেটিভ দিকে যদি যাই, যে রাসূলের সাথে বিদ্বেষ পোষণ করলো সে আল্লাহর সাথে বিদ্বেষ পোষণ করলো, আর রাসূল প্রেমিক আলেমের সাথে যে বিদ্বেষ পোষণ করলো সে রাসূলের সাথে বিদ্বেষ পোষণ করলো, তার ঠিকানা কোথায়? জাহান্নাম। Go to hell. আলহামদুলিল্লাহ বলেন না। আরে আরো জোরে বলেন না আলহামদুলিল্লাহ। কথা কি বুঝে আসছে? বন্ধু, আমার নবী আমাদেরকে এত প্রেম শিখিয়ে গেল, এত প্রেমময় রাস্তা দেখিয়ে গেল, আমরা তারপরও নবী বিদ্বেষ। আফসোস আফসোস। আপনি যত বড় ডক্টর হন, আমার নবীর সাথে যদি আপনার ভালো প্রেমের ডুরি না থাকে, I don't acceptable. ঠিক কিনা বলেন? I hate you, আমি আপনাকে ভালোবাসতে পারবো না। আরে ভাই, আল্লাহ বলতেছে, আল্লাহ বলতেছে আমি আমার হাবিবের মাধ্যমে সৃষ্টির কাছে আমি প্রভুর প্রভুত্ব পৌঁছাই দিছি। হাদিসে কুদসি, লাউলা কালামা আজহারতু রুবুবিয়াতি, আমি যদি আপনাকে প্রকাশ না করতাম আমি প্রভুর প্রভুত্ব প্রকাশ হতো না। সুবহানাল্লাহ বলেন না। বন্ধুরে আমার, আমার যে মজার জায়গাটা এখনো বাকি রয়ে গেছে, একটু মন দিয়ে শোনেন। আমরা এখানে সবাই উপস্থিত হয়েছি, কেউ না কেউ কোনো না কোনো পাপ আমরা করে ফেলেছি, মনের মধ্যে উদয় হয়েছে। দীর্ঘ 40 বছর পরে মনে হয় মাহফিলটা, কত বছর আমার জীবনে বন্ধু মুন্সিগঞ্জে গেছি এক মাহফিলে, এরকম স্কুলের মাঠে মানুষ জায়গা হওয়ার মতো না।
ওরা নাকি বক্তাদেরকে আলেমদেরকে পছন্দ করে না। আমি বললাম আরে কোন জগতে আসলাম। যাওয়ার পরে দেখতে পাইলাম আপনাদের মতো ইয়াং ম্যান যারা, ওই স্যারের মতো ইয়াং ম্যান যারা আছে, ওরা বলতেছে 40 বছরের উপরে হয়েছে, 3-4 যুগ পার হয়ে গেছে, এমন মানুষ আছে জন্মের পরে মৃত্যু হয়েছে, তাদের এলাকার মধ্যে কোনো মাহফিল হতে তারা দেখেনি। তারা বলছে এইবার আমরা মাহফিল করব। বন্ধু, 1-2 মাস অবজারভেশন করতে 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 সর্বশেষে তারা আমাকে চয়েস করলো, প্রধান বক্তা হিসেবে গেলাম। বন্ধু, ওই বছর থেকে পর থেকে এই পর্যন্ত এখনো পর্যন্ত আর মাহফিল বন্ধ হয় না। প্রেমটা কত মজা দেখছেন নি? আসলে ঘুমন্ত মানুষটাকে জাগিয়ে দিতে পারলেই সাকসেস, ঠিক কিনা বলেন? ঘুমন্ত মানুষটাকে জাগিয়ে দিতে পারলেই কি সাকসেস, সাকসেস, ঠিক না ঠিক? আমরা জাগবো কি করে? এই জাগার জন্য আরেকটা স্কোপ আপনারা শিখে নেন, খুবই গুরুত্বপূর্ণ জিনিস।